ভাইয়া, ভাই ভাই ভাই, আমার সাহায্য করেন স্যার, আমার সাহায্য করেন স্যার, প্লিজ আমার সাহায্য করেন।
আরে আরে কি করছেন কি? আরে উঠুন উঠুন উঠুন। কি ব্যাপার, আপনি হঠাৎ করে আমার পায়ে পড়ছেন কেন? আর কে আপনি?
আমার পিঠ দেয়ালে ঠেকে গেছে ভাই। বাড়িতে আমার ছোট্ট একটা বাচ্চা না খায় আছে ভাই, আমি আমার বাচ্চারা খাওয়াইতে পারতেছি না। আমার বাচ্চারা কিছু খাওয়াবো ভাই, আমার সাহায্য করেন ভাই, প্লিজ আমার সাহায্য করেন।
আরে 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 পাছন পাছন। আচ্ছা, আপনি যা বলছেন সব সত্যি বলছেন তো, নাকি এসব কিছু আবার বানোয়াট মিথ্যে কথা?
না না ভাই, আমি কোনো মিথ্যা কথা বলতেছি না। আমার স্বামী নাই, আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে ভাই। তারপর থেকে আমার এই অবস্থা ভাই। আপনি যদি বিশ্বাস না হয় আপনি চলেন আমার সাথে।
আরে না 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 না। আচ্ছা আপনি এক কাজ করুন, ওই যে সামনে একটা দোকান দেখতে পাচ্ছেন, আপনি ওখানে আসুন, আমি আপনাকে কিছু কিনে দিচ্ছি।
হ্যাঁ।
কি মুন্না, কি অবস্থা, কেমন আছিস ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই, কি লাগবে কোন আপনার?
আরে আমার কোনো কিছু লাগবে না, রাস্তাতে বাইক নিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে এক মহিলা বাইকের সামনে এসে বললো সে নাকি খুব বিপদে পড়েছে, ওর জন্য তোর দোকান পর্যন্ত আসা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, সমস্যা নেই।
ওই তো উনি চলে এসেছে। আচ্ছা শোন, ওনার যা যা লাগবে ওনাকে দিয়ে দিস, আর হ্যাঁ ভুলে কিন্তু টাকা পয়সা কোনো কিছু নিস না, যে টাকাটা হবে সেটা আমাকে বলিস, আমি দিয়ে দেবো। ওকে?
আচ্ছা ভাইজান কোনো সমস্যা নাই, যা যা লাগবে না আমি দিতাছি, আপনি যান। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, আপনার যা যা লাগবে আপনি নিন।
আপা কি লাগবে কোন?
ভাই আপনি একটা কাজ করেন, আপনি আমার 2 কেজি চাল, 1 কেজি ডাল, একটা তেলের বোতল আর একটা বিস্কুটের প্যাকেট দেন।
ফকিনির ভাব দেখছো, এই এসে আমার কাছ থেকে নেয় 250 গ্রাম করে চাইল আর 10 টাকার ডাইল, আজকে এসে কইতাছে 2 কেজি চাল 1 কেজি ডাল, কত কিছু। আসলে তখন না ফকিনিকে সব জীবনে ভালো হইব না। পাইছো একটা মানুষ সাহায্য চাইছো, জন কইছে দোকান থেকে যা মন চাই লই লইস, আর যা মন চাই ওটা লইতাছস। তোর কি মনে হয় ওই বেটা ভালো? ওই বেটা ভালো মানুষ? আমি ওটা ভালো মতোই চিনি, জীবনে কখনো দেখলাম না কারো সাহায্য করতে। ঠিক আছে, গেলেই বুঝবি ওনার উদ্দেশ্য কি। তোর যদি শরীরে কুলায়, আমার কুলাইব নাকি?
উদ্দেশ্য মানে কি কইতে চাইতেছেন আপনি?
আরে উদ্দেশ্য মানে বুঝতেছস না, স্বামী মারা গেছে, যুবতী মহিলা, ওর বাসায় একা থাকুস, যা দেখ আমি যতটুকু জানি ওনার স্বভাব খুব একটা ভালো না, বাকিটা তো তোর উপর। যাক গা, দিতাছি, আর কিছু লাগলে ক।
না না, আর কিছু লাগবে না। আপাতত যে সদাইগুলো নিছি এগুলো আপনি আপনার কাছে রেখে দেন, আমি আইতাছি।
আরে কই যাইতাছস?
বললাম না আইতাছি।
আজব তো, কিছু না লয়ে চলে গেল। যাক গা।
কই? ও আপনি হ্যার বউ না? কই আপনার জামাই কই? আপনার জামাইরে ডাক দেন। আপনার জামাইয়ের কত বড় সাহস, আপনার জামাই আমার অসহায়তার সুযোগ নিয়ে আমার সাথে বাজে কাজ করতে চায়। হ্যাঁ, আরে আমার দোকানদার যদি না কইতো আমি তো কিছু জানতেই পারতাম না। আপনার জামাইরে আপনি ডাক দেন, ডাক দেন কইতেছি।
কি বলছেন আপনি এসব উল্টাপাল্টা কথা? দেখেন আপনার কথা ভুল হচ্ছে, আমার স্বামী এরকম না, আর ও এরকম কাজ কখনো করতেও পারে না।
আমি তো প্রথমে আরে ভালো মানুষ মনে করছিলাম, কিন্তু দোকানদার ভাই আমারে সবকিছু কইছে। আরে সে আমারে শুধু শুধু কেন সাহায্য করবো? হ্যাঁ, আমার মতো একটা মেয়ের তো হ্যাঁ সাহায্য করার কোনো দরকারই পড়ে না, এত কিছু টাকা দিয়ে আমারে পাঠায় দিতে পারতো, কিন্তু না, হ্যাঁ আমারে কইছে সব সময় যেন আমি ওই দোকান থেকে কিছু আনি। এবারে আপনি চিন্তা করে দেখেন, আপনার জামাই কোনো উদ্দেশ্য ছাড়া কি আমার এই কথা কইবো? ভাগ্যেশ আমি সবকিছু বুঝতে পারছি। দেখেন আমি অসহায়, আমি বাড়িতে একা থাকি, আমি চাই না কোনো রকমের কোনো ঝামেলা হোক। ডাকেন আপনার জামাইরে, ডাকেন।
হ্যাঁ আপনি এসব কি বলছেন? হ্যাঁ শোনেন, আমি খুব ভালো করে জানি আমার স্বামী এই ধরনের কাজ কখনো করতে পারে না, আর ওকে আমি অনেক ভালো করে জানি, ওর প্রতি আমার বিশ্বাস আছে। আপনার কোথাও ভুল হচ্ছে, আমার স্বামী এই ধরনের কোনো কথা আপনাকে বলে নাই।
এই মহিলা আপনি চুপ থাকেন তো। আমার ভুল হইতেছে, ভুল আপনার হইতেছে। আপনি যে ভুল করতেছেন না, এই ভুল আর আপনি কইরেন না, বুঝছেন? আপনার মানুষ চিনতে ভুল হইতেছে। আপনার যদি বিশ্বাস না হয় আপনার স্বামীর আপনি ডাকেন, ডাকেন, ডাকেন কইতেছি।
ঠিক আছে, আমি এক্ষুনি আমার স্বামীকে ডাকছি। জন, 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 বাহিরে আসো।
আরে কি ব্যাপার, ওভাবে এত চিৎকার চেঁচামেচি করে ডাকলে কেন? কি হয়েছে?
এই মেয়েটা কি বলছে এসব? তুমি নাকি এই মেয়েটাকে একটা বাজে প্রস্তাব দিয়েছো? ছি জন, ছি, তোমাকে এত ভালোবাসি আর তুমি আমার আড়ালে এসব করে বেড়াও। তুমি তো আমার সামনে ফেরেশতা সেজে বসে থাকো, আর আমার আড়ালে মেয়েদের কুপ্রস্তাব দিয়ে বসে থাকো। ছি, আমি যদি আগে জানতাম যে তোমার চরিত্র এতটা নিচ, তাহলে আমি কখনো তোমাকে বিয়ে করতাম না।
অদিতি, এসব কি বলছো তুমি? আমি কি করেছি? কি হয়েছে বলো আমাকে।
এই আপনি একদম চুপ থাকবেন। হ্যাঁ, আপনি এখন বোর সামনে মিথ্যা কথা কইতেছেন তাই না? আপনি কন্যায় আমারে সদাই কিনা দিবেন? হ্যাঁ, আমার তো দোকানদার সবকিছু বলছে, এখন বোর সামনে ভালো সাজতেছেন।
আপনি হয়তো জানেন না যে ঠিক কি কারণে আমি আপনাকে সাহায্য করেছি। যদি জানতেন তাহলে কখনোই এই ধরনের ব্লেম আপনি আমাকে দিতে পারতেন না, আমার চরিত্র নিয়ে কখনো কথা বলতে পারতেন না। 5 বছর আগে আমি আমার বোনকে রোড অ্যাক্সিডেন্টে হারিয়েছি। আমার বোনের চেহারা আর আপনার চেহারা হুবহু মিলেছে। আপনি যখন আমার বাইকের সামনে এসেছিলেন আমি অবাক হয়ে গেছিলাম, আমার বোনটা মনে হয় আমার কাছে ফিরে এসেছে। আপনি যখন আমার কাছে সাহায্য চেয়েছিলেন আমার বুকটা ফেটে যাচ্ছিল, কিন্তু তখনও আমি আপনাকে কোনো কিছুই বলিনি, কারণ আমি বুঝতে দিতে চাইনি যে আপনি দেখতে হুবহু আমার বোনের মতো। আর আমি আপনাকে এই কারণে ঠিক সাহায্য করতে চেয়েছিলাম। শুধু আপনি না, যে কেউ আমার কাছে সাহায্যের জন্য আসে আমি তাকেই সাহায্য করি। আমার মন মানসিকতা এরকমই, মানুষের প্রতি আমার একটা দয়া আছে। কিন্তু আপনি যে এতটা নেগলেক্ট করে আমাকে দেখবেন, এতটা ছোট করে আমাকে দেখবেন, আমি তা কখনো কল্পনা করতে পারিনি।
চুপ, তুমি আর একটাও কথা বলবো না। তুমি যদি এই মেয়েটাকে কুপ্রস্তাব না দিয়ে থাকতে তাহলে এই মেয়েটা এসে আমাকে কেন বললো? শোনো, আমি আর আজকের পর থেকে তোমার সাথে সংসার করব না, আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিব।
অদিতি, আর একটা বাজে কথা বলবে না। তখন থেকে তুমি আমাকে ব্লেম করে যাচ্ছ, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলছো। কি পেয়েছো কি তুমি? হ্যাঁ, তুমি একটা মানুষকে চেনো না জানো না, সে এসে একটা কথা বলে গেল আর তার কথা বিশ্বাস করে তুমি আমাকে ব্লেম দিচ্ছ, আমাকে ডিভোর্স দিতে চাইছো। মাথা ঠিক আছে তোমার? বুঝতে পেরেছি, তুমি ঠিক এখন যে ভুলটা বুঝেছো, তোমার এই ভুলটা আমার ভাঙিয়ে দেওয়া উচিত, রাইট? ওকে, তুমি এক কাজ করো, ওনাকে বলো ওনার মুখ থেকে কাপড়টা সরাতে, তাহলে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে।
আপনি আপনার মুখের থেকে কাপড়টা সরান তো।
কি আজব কি নাটক শুরু হয়েছে, আমার ঘন্টা সরাইতে হবে। ব্যাপার আপনারা এমন হা করে তাকাইছেন কেন আমার দিকে? আরে এই যে আপনি যে একটা লুচ্চা সেটা আমি বুঝা গেছি খুব ভালো করে, লাগবো না আপনার সদাই আমার।
হ্যাঁ বোন, ও ঠিকই বলেছে। আসলে তুমি ওর বোনের মতো একদম দেখতে, তাই ও তোমাকে সাহায্য করতে চেয়েছিল, কিন্তু আমারও বুঝতে ভুল হয়ে গেছে। জন, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও। আমি আসলে না জেনে না বুঝে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও।
কি এবার বুঝতে পেরেছো ঠিক কি কারণে আমি ওনাকে সাহায্য করেছিলাম? কোনো কিছু না বুঝে কখনো কোনো কথা বলতে হয় না। আমি তোমার হাজবেন্ড, অ্যাটলিস্ট তুমি আমাকে বিশ্বাস করতে পারতে। 5টা বছর হয়েছে আমি তোমার সাথে সংসার করছি, কিন্তু তুমি আমাকে এখন পর্যন্ত বিশ্বাস করতে পারলে না। এই যে আপনি একটা বাজে কথা বলার চেষ্টা করবেন না। তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি আমার সম্মান নিয়ে খেলছেন, আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আপনি চিৎকার চেঁচামেচি করছেন। আশেপাশের লোকজন যদি শুনে তারা তাই ভাববে যে আমি হয়তো আপনাকে কুপ্রস্তাব দিয়েছি। তো মোটেও আমি এমন ধরনের কোনো কাজ করার নিয়তে আপনাকে সাহায্য করিনি। আপনি কি ভেবেছেন? আপনি ভেবেছেনটা কি যে আমি সব সময়ের জন্য এইসব করে বেড়াই? আমার একটা সম্মান আছে, হ্যাঁ? আর আমার কাছে যখন যে মানুষ সাহায্যের জন্য আসে আমি তাদেরকে সাহায্য করছি, তার মানে এই নয় যে আমি তাদেরকে কুপ্রস্তাব দিয়েছি।
আসলে ভাই আমি বুঝতে পারি নাই, আমার ভুল হয়ে গেছে। ওই দোকানদার যেমনে কইছিল আমি আসলে শুনে ভয় পেয়ে গেছিলাম। আপনি তো বুঝতেই পারতেছেন আমি গরিব অসহায়, স্বামী নাই। ভাই আপনি আমারে সাহায্য করতে চাইছেন আর আমি আপনার মনে কষ্ট দিছি, আপনার বউয়ের কাছে আপনারে ছোট করে ফেলাইছি। আমার প্লিজ আপনারা মাফ করে দেন।
যাই হোক, আপনি যেহেতু আপনার ভুলটা বুঝতে পেরেছেন, আপনাকে আর আমার কাছে মাপ চাইতে হবে না। দেখুন, আপনাকে দেখতে আমার বোনের মতো লাগে, আপনার প্রতি একটা মায়া, একটা ভালোবাসা হুট করে আমার জন্ম নিয়েছে। তাই আপনি আমার কাছে মাপ না চাইলেও চলবে। আর আপনি আমার সাথে যেটা করেছেন সেটা কিন্তু আপনি অন্যায় করেছেন। একটা মানুষের চরিত্র নিয়ে কখনো কথা বলতে গেলে তার সম্বন্ধে ভালো মতো জানবেন, সে মানুষটা কেমন বুঝবেন, তারপরে তার চরিত্র নিয়ে কথা বলবেন, নয়তো সে তার চরিত্র নিয়ে কথা বলবেন, নয়তো এই ধরনের কাজ করলে যে ব্যক্তিকে আপনি ব্লেমটা করছেন তার সম্মানটা হানি হয়। যাক, আশা করছি আজকের পর থেকে আপনি এই ধরনের কাজ আর কখনোই করবেন না। আপনি আসুন।
ঠিক আছে ভাইয়া, আমি তাহলে আসি।
ঠিক আছে, আপনি আসুন।
আর তোমাকে আমি একটা কথা বলছি, আমি তোমার হাজবেন্ড, তুমি আমার সহধর্মিণী, আমরা বিবাহ লাইফটা একসাথে পার করছি। আমার প্রতি তোমার এতটুকু বিশ্বাস থাকা উচিত ছিল। একটা বাইরের মানুষ কোনো কিছু এসে বলে দিলেই তা নিয়ে কখনো মাতামাতি করতে হয় না, কারণ আমরা দুজন পরস্পরকে যদি না বুঝি তাহলে তৃতীয় পক্ষ এসে কিন্তু আমাদের মধ্যে ঝামেলা লাগাতে পারবে, ঠিক এখন যেটা হয়েছিল। তাই তোমাকে একটা কথা আমি বারবার করে বলছি, নেক্সট টাইম এরকম কোনো কিছু করার আগে অন্তত 10 বার ভাববে, তারপরে আমার চরিত্র নিয়ে কথা বলতে আসবে।